এই মুহূর্তের সবচাইতে বড় খবর, দু হাজার ছাব্বিশের বাংলার মসনদ কোন দল ক্ষমতায় ফিরবে? বাংলাতে দুশো চুরানব্বইটি বিধানসভা আসন। এক নজরে সংক্ষেপে, হিন্দু ভোটের ফ্যাক্টর বিজেপি না তৃণমূল? গ্রামীণ স্তরে ভোট তৃণমূল, শহর স্তরে ভোট পাবে বিজেপি, মাঝখানে কি বাম, কংগ্রেস, আইএসএফ কতটা ফ্যাক্টর হতে পারে? সম্ভবত আজকে জনমত সমীক্ষা তুলে ধরেছি আমরা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথমে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে সি ভোটারের জনমত সমীক্ষা বলছে এবার কিন্তু ত্রিশঙ্কু হতে পারে, কেউ সরকার এককভাবে গঠন করতে নাও পারে। তো এবার ত্রিশঙ্কু হলে তৃণমূল ক্ষমতায় ফিরবে কি ফিরবে না, এটাই ভবিষ্যৎবাণী করছি আজকে আমরা। সম্ভবত বিজেপি পেতে পারে একশো দশটি আসন সম্ভবত, তৃণমূল কংগ্রেস পেতে পারে পঁচানব্বইটি আসন সম্ভবত, কংগ্রেস পেতে পারে পঁয়তাল্লিশটি আসন সম্ভবত, বামেরা বাম আইএসএফ জোট পেতে পারে চুয়াল্লিশটি আসন সম্ভবত। এবার বাংলাতে একটা পরিবর্তনের হাওয়া জানতে পারছি আমরা। সবুজবঙ্গ নিউজের সি ভোটারের জনমত সমীক্ষা, এটা একটা সার্ভে রিপোর্টে বলছে সম্ভবত। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। কিন্তু এবার বাংলাতে দুর্নীতির কারণে প্রত্যাবর্তন না পরিবর্তন, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে দু হাজার ছাব্বিশে কি ভোট হবে, এটাই নির্বাচন কমিশনের।